নমস্কার বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আমার চ্যানেলে আরও একটি নতুন blog নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো ছবি দেখে তোমরা বুঝতেই পারছো যে আজকে vlog টি হলো shopping vlog. আর আজকে আমরা চলে এসেছি Habra শহরে। Habra শহরের supermarket এ তোমাদেরকে নিয়ে যাব। আর এই Habra শহরে তোমরা কিভাবে আসবে সেটাও তোমাদেরকে এই ভিডিওতে আমি বলে দেবো। তো শিয়ালদা বনগাঁ লাইনে এই Habra শহরটি অবস্থিত, আর এটি শিয়ালদা থেকে দূরত্ব 45 কিলোমিটার। তো Habra লোকাল ধরে কিংবা বনগাঁ লোকাল ধরে কিংবা গোবরডাঙ্গা লোকাল ধরে তোমরা এই Habra স্টেশনে আসতেই পারো। আর সেখান থেকে টোটো বা ভ্যানে করে বা অটোয় করে তোমরা supermarket এ চলে আসতে পারো। তো সেক্ষেত্রে ভাড়া নেবে মাত্র 10 টাকা। supermarket এর এই হাটটি বসে বুধবার ও শনিবার ভোর 5টা থেকে দুপুর 1টা অবধি এই হাটে কেনাবেচা চলে। তোমরা বাসে করেও এই Habra শহরে চলে আসতে পারো। তো সেক্ষেত্রে তোমরা বারাসাত থেকে ডিরেক্ট বাসেই Habra আসতে পারো, কিংবা যারা এয়ারপোর্টের দিক থেকে আসবে তারাও বারাসাত হয়ে Habra পৌঁছাতে পারো। তো supermarket এর হাটে আমি পৌঁছে গেছি, আর এখানে পাইকারি দরে সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। আর এটি হলো মূলত জামা কাপড়ের হাট। জামা কাপড়ের হাট হলেও এখানে রয়েছে জুতো, ব্যাগ ইত্যাদি জিনিসেরও দোকান। তো জামা কাপড়ের কীরকম দাম, অর্থাৎ পাইকারি দাম কীরকম, সেটাই তোমাদেরকে আমি এখানে তুলে ধরার চেষ্টা করি।
এটা কত? পাইকারি রেট এগুলো?
150,
আর এগুলো?
260, 165। 260। অনেক আইটেম আছে।
এটা কত দাম? 300।
ওই 250-300। জ্যাকেট আছে, লেডিস সোয়েটার আছে, লেডিস জ্যাকেট আছে।
এটা কত দাম?
এটা আসবে তোমার 290 টাকা পাইকারি।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কীরকম সস্তায় এখানে শীত পোশাক পাওয়া যাচ্ছে। জিন্সের জ্যাকেট থেকে শুরু করে সোয়েটার, হুডি সমস্ত কিছু তোমাদেরকে আমি দেখালাম। যে সমস্ত বন্ধুরা নতুন করে ব্যবসা শুরু করবে ভাবছো, তারা এখান থেকে পাইকারি রেটে এই সমস্ত জিনিস কিনে নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারো, কারণ এখানে খুবই সস্তায় জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এখানে রয়েছে ব্যাগেরও দোকান, আর এই ব্যাগটির দাম হলো 200 টাকা। আরও বেশ কয়েকটি ব্যাগ তোমাদের আমি দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকো। বন্ধুরা, চলে এসেছি আমরা জুতোর দোকানে। এখানে শীতে পরার মতন জুতোও পাওয়া যাচ্ছে। তো তোমাদেরকে জাস্ট আমি দামগুলো বলে দিচ্ছি।
ছেড়ে দেবে এই মালটা এত ভালো, পায়ে ঠিক আছে, 7 নম্বর।
ওইগুলো কত করে?
যা বলি ছেড়ে দেবে। উল্টোপাল্টা দিলে
ওইগুলো কত করে?
ওগুলো কত হচ্ছে?
ওই জুতোগুলো কত করে দাদা?
বলুন, এটা ঠিক
ওই যে শীতের ওই জুতোগুলো?
এইটা 250 টাকা পড়বে।
হ্যাঁ,
বন্ধুরা, 250 টাকা দিয়ে কিন্তু তোমরা স্নিকার জুতোগুলো পেয়ে যেতে পারো এখানে। এবার চলে এসেছি আমি ছেলেদের পাজামার দোকানে। এছাড়া রয়েছে এখানে বাচ্চাদের পরবার মতন প্রচুর জামা, প্যান্ট, সোয়েটার ইত্যাদির দোকান। এই একটা দোকান রয়েছে নাইটির দোকান। এখান থেকে পাইকারি রেটে নাইটি কিনে নিয়ে তোমরা business ও করতে পারো। এখানে রয়েছে মেয়েদের ইনার ওয়্যারের প্রচুর দোকান, আর রয়েছে প্রচুর কুর্তিরও দোকান। একটা দোকানে চলে এসেছি যেখানে পাইকারি রেটে ক্লিপ, গার্ডার, চিরুনি ইত্যাদি পাওয়া যাচ্ছে। এই দোকানটি হলো বাচ্চাদের শীত পোশাকের দোকান, অর্থাৎ বাচ্চাদের সোয়েটার, জামা, হুডি ইত্যাদি এই দোকানে পাওয়া যাচ্ছে, আর সমস্তই পাওয়া যাচ্ছে পাইকারি রেটে।
আমি চলে এসেছি একটা খুব স্টাইলিশ হুডির দোকানে, আর এখানে বিভিন্ন ধরনের সোয়েটার, পঞ্চু ইত্যাদিও রয়েছে। তো এগুলোর দাম তোমাদেরকে আমি বলবার চেষ্টা করছি। এই সুন্দর পঞ্চুটার দাম রয়েছে মাত্র 250 টাকা।
পাইকারি?
চলে এসেছি আমরা একটা শীত পোশাকের দোকানে। এখানে রয়েছে খুব সুন্দর সুন্দর টুপি, আর টুপিগুলোর দামও কিন্তু বেশ কম। তো এরপরে আমরা আরও এগিয়ে যাব আর তোমাদেরকে আরও সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। এটা একটা বাচ্চাদের পোশাকের দোকান, অর্থাৎ পাতলা গেঞ্জি থেকে শুরু করে সোয়েটার এখানে এই দোকানটিতে পাওয়া যায়। বন্ধুরা, এখানে ঠাকুরের পোশাকও কিন্তু এখানে পাওয়া যায়, তার সঙ্গে ঠাকুরের বেডও পাওয়া যায়। এবারে আমরা চলে যাব একটি দোকানে এবং সেখান থেকে দেখে নেব বেশ কয়েকটি হুডি ও তার দামও জেনে নেব।
এগুলো কত করে দিদি? এগুলো কি পাইকারি রেট? আর পাইকারি হলে না, আমি ভিডিওতে বলবো সেই জন্য জিজ্ঞেস করছি। হ্যাঁ, পাইকারি হলে কত নিতে হবে? কটা? 3 পিস 240। আর এমনিতে কত দাম? আচ্ছা,
এগুলো এক পিস নিলে 280 এবং পাইকারি রেট হলো 240, অর্থাৎ তিনটে নিলেই আপনারা 240-এ পেয়ে যাবেন।
এটার কত দাম?
এগুলো কত করে? 1250।
বন্ধু বলে ছেড়ে দেবা, আর আমি মুছতে গেছি বলে হুমকি দিলা।
ওটা 280।
ঠিক আছে, তার মুছতে
লাথি মারবো।
বন্ধুরা, এই সোয়েটারগুলো তোমরা পার পিস 200 টাকা করে পেয়ে যাবে, আর বিভিন্ন কালারের এখানে অ্যাভেলেবেল রয়েছে। এখানে রয়েছে খুব সুন্দর সুন্দর কুর্তির দোকান। আর এরপর আমরা চলে যাব একটা হুডির দোকানে, আর সেখানে গিয়ে তোমাদেরকে হুডির দামও আমি বলে দেব।
এটা কি পাইকারি? এক পিস নিলেও 550, বেশি।
বন্ধুরা, এবার আমরা চলে এসেছি মেয়েদের একটা দোকানে। তো এখানে রয়েছে মেয়েদের শীতকালে পরার মতন ফুল স্লিভস অর্থাৎ ফুল প্যান্ট, আর বিভিন্ন ডিজাইনের আর বিভিন্ন কোয়ালিটির প্যান্ট এখানে রয়েছে। তার সঙ্গে রয়েছে টপ আর প্যান্টের সেট, আর এখানে রয়েছে থার্মাল সেটও, আর বিভিন্ন দামের রয়েছে, সম্পূর্ণ পাইকারি রেটে পাওয়া যাচ্ছে এখানে। তোমরা চাইলে এই ধরনের ফ্যাশনেবল জিনিস নিয়েও কিন্তু business করতে পারো।
আর এই জিনিসগুলোর কোয়ালিটি আমি নিজে দেখে বলছি, কোয়ালিটিও কিন্তু খুব ভালো। এটা রয়েছে একটা উলেন প্যান্ট, আর এই প্যান্টের কিন্তু বিভিন্ন কালার রয়েছে। এরপর তোমাদেরকে দেখাচ্ছি একটা সফট প্যান্ট, একটা থার্মাল প্যান্ট। এই ধরনের উলেন সেট কিন্তু খুব কম রেটেই পেয়ে যাবে। আর এইগুলো শীতকালে ঘরে পরতে বা এই ধরনের সেট পরে ট্রাভেল করতে কিন্তু খুবই সুবিধা। তো বন্ধুরা, তোমরা কিন্তু এই ধরনের জিনিস পাইকারি রেটে এখান থেকে কিনে business করতেই পারো। তো যারা এখন স্বনির্ভর হওয়ার চিন্তা করছো তারা কিন্তু business শুরু করে দিতেই পারো। আরও একটা প্যান্ট তোমাদের দেখাচ্ছি, একটা ভেলভেট টাইপের প্যান্ট, আর এগুলো শীতকালে পরতে খুবই আরাম হয়। বন্ধুরা, আরও একটি জিন্সের জ্যাকেট তোমাদের দেখাচ্ছি। এখানে খুব সুন্দর কালারের একটা জ্যাকেট। তো এই দোকানে বিভিন্ন কালারের আর বিভিন্ন সাইজের জিন্সের জ্যাকেট তোমরা পেয়ে যাবে। আর এটার দাম বলছে 250, অর্থাৎ 250 টাকা। তো এই রকম কম রেঞ্জে তোমরা এত সুন্দর জিনিস পেয়ে যাবে, আর নিজেদের জন্য যেমন shopping করতে পারবে তেমনই কিন্তু তোমরা business ও করতে পারবে। আর এই সমস্ত কিছুই সম্ভব হবে যদি তোমরা এই হাবড়ার সুপার market এ চলে আসো। আর আসতে হবে বুধবার এবং শনিবার সকাল 5টা থেকে দুপুর 1টার মধ্যে। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেল এখনও অবধি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করছি। এর পরের পার্টের ভিডিওটি খুব তাড়াতাড়ি আপলোড হবে, পাশে থেকো।